Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি, মানে খুবই মজায় আছি। কারণ সানা, ডোডো, মেজদি, বড়দি, মা, বাবা, ভাই সবাই মিলে একদম ফুল ফ্যামিলি, একদম দারুণ জমজমাট ব্যাপার হচ্ছে বাড়িতে। তাই সকাল থেকে যখনই ঘুম থেকে উঠছে তখনই সানা মিমি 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 করছে, করে আর কি ঘুমটা আমার ভাঙাচ্ছে। তো সেজন্য ঘুমটা ভাঙতেই মনটা আরও খুশি হয়ে যাচ্ছে, এরকম ব্যাপার। তো এখন ওই 10টার মতন বাজছে। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। আর আজকে ব্লগটা এখান থেকেই স্টার্ট করলাম। জানি অনেক দিন লেট হয়ে গেছে, অনেক আগের ভিডিওটা, অনেক আগের বলতে আগের সপ্তাহের ভিডিও। তো যাই হোক, আমি মানে ভাগ্যিস ভাগ্যিস আমি লেট করে করে ব্লগগুলো পোস্ট করি, তাই আমি এত সুন্দর সুন্দর দিনগুলোকে কোথাও না কোথাও একটু আটকে রাখতে পারি, মানে ধরে রাখতে পারি, দিনগুলোকে আবার ফিরে পাই। তো সেজন্য আমার ভীষণ ভালো লাগে। একদিকে দেরিতে ব্লগটা ছাড়ার এটা কিন্তু একটা ভালো দিক বা ব্যাপার বলতে পারো আর কি। তো যাই হোক, এদিকে দেখো সানা ওই যে চুলে ক্লিপ বেঁধেছে, সেজন্য আয়নাটা নিয়ে দেখছে যে আমাকে কেমন লাগছে, এদিক ওদিক ঘুরছে, এদিকে ভাই ঘুমাচ্ছে আর ঠক ঠাক করে ভাইকে শুধু তুলে দিচ্ছে। ভাইয়ের কানে একটুও শব্দ যাওয়া চলবে না, তাহলেই উঠে যাবে। আর এদিকে বড়দিদি বানাচ্ছে একটা রেসিপি, ওই সেই তোমরা সবাই জানো ঝিলের রান্নাঘর, ওইখানে ঝিলের রান্নাঘর দিদিটা এত ভালো ভালো রান্না বানায় যে দেখেই মনে হয় যেন সব কিছু রান্না করি আর সব বানিয়ে খাই। কী যে ভালো ভালো রান্না করে দিদিটা, কি বলবো। সেজন্য দিদি ওখান থেকে একটা রান্না রেসিপি দেখেছিলো আর কি, তো সেটাই বানাচ্ছে। ওই ডিম সেদ্ধ দিয়ে, এটা ডিম সেদ্ধর ভাপা টাইপ বানাচ্ছে, পোস্ত বাটা এইসব দিয়ে আর কি। এইদিকে এখন পোস্ত বাটছে, দেন তোমাদের সাথেও শেয়ার করবো যে কেমন করে কি বানাচ্ছে বা কেমন হয়েছে। সবটা তো দেখাতে পারবো না, ওই একটু একটু করে দেখাবো জাস্ট। আর এদিকে সানাকে বলছি, সানা আমার গলাটা জোরে একটা হামু দাও তো, দেখো কি সুন্দর দিয়ে দিচ্ছে। তারপর ওকে টাটা করতে বললি সঙ্গে সঙ্গে কিন্তু টাটা করতে চলে আসবে, জানে আমি এখানে টাটা বন্ধ করি তো ওখানেও বন্ধ করবে, তো সবটি জানে, পাক্কা বুড়ি। তো ওর জন্য এখন ভীষণ মনটা খারাপ লাগছে, বাড়ি চলে যাচ্ছে, তো ভীষণই মনটা খারাপ লাগছে। তো যাই হোক, সেগুলো তো সবটাই তোমার সাথে শেয়ার করবো আস্তে আস্তে। তবে বেশি ব্লগ তো আমি সেরকমভাবে করিনি দিদিরা আসাকালীন, ওই কয়েকটাই জাস্ট করেছি। ও ধরো ছিল আছে এক সপ্তাহ 8-7 দিনের মতন, কিন্তু আমি ধরো খুব জোর ব্লগ করেছি 3-4 দিন, এরকম ব্যাপার। তো যাই হোক, দিদি কিন্তু দেখো টিফিন বক্সের মধ্যে ডিম সিদ্ধগুলো দেওয়ার পরে পোস্ত বাটাটা সবটা কিন্তু দিয়ে দিল। দেন ওটার উপরে ওই যে ডিমগুলো যেগুলো ভেজেছিল যে তেলটার মধ্যে, সে তেলটা কিন্তু উপরটাতে একটু দিয়ে দিল। দেন একটু নাড়িয়ে চাড়িয়ে নিল পোস্তটা যাতে চারদিকে চলে যায়। দেন ওই যে তোমার জল গরম যেটা করতে দিয়েছিল গ্যাসের ওপরে জামবাটির মধ্যে, ওটার মধ্যে এই টিফিন বক্সটা দিয়ে দিল। দেন কিন্তু ওটা একটু চাপা দিবে, ব্যাস। তাহলে এখন মোটামুটি ওই 15-20 মিনিট হবে, দেন কিন্তু হয়ে যাবে কমপ্লিট। আর কমপ্লিট হয়ে যাওয়ার পর তোমার সাথে শেয়ার করবো। ততক্ষণ না চলো আমি ঝটাপট চানটা সেরে নিই।
তো দেখো আমি এদিকে স্নান টান সেরে ঠাকুর প্রণাম করে সব কিছু হয়ে গেছে আমার, অনেক কিছু অনেকক্ষণই বেরিয়ে গেছি চান টান করার পরে। তো এখন বাজে 1টা 20 না 12টা 20 কটা দেখলাম কে যেন ভুলে গেলাম, দেখতে পেলাম না। আর এদিকে বড়দির কিন্তু এটা রান্না হয়ে গেছে। আর দেখো এত সুন্দর দেখতে হয়েছিল না কি বলবো, তাই ভাবছিলাম যে খেতেও নিশ্চয়ই খুব ভালো হবে। তো বড়দি বলে একটু টেস্ট করে দেখ কেমন হয়েছে, তাই বললাম দে তাহলে একটু টেস্ট করেই দেখি কীরকম হয়েছে। তো দেখো খাচ্ছি এখন। সিরিয়াসলি ওয়াও ওয়াও হয়েছে, দারুণ, জাস্ট অসাধারণ হয়েছে। আর এটা ভাত দিয়ে মেখে গরম গরম ভাতে যা লাগবে না, জাস্ট অসাধারণ হয়েছে সিরিয়াসলি। Thank you বড়দিদি এত সুন্দর রান্না করে খাওয়ানোর জন্য। তো বেশ ভালো হয়েছে। আরও তো এদিক সেদিকে অনেক রান্নাই হচ্ছে, এঁচোড়ের তরকারি হবে, মাছের ঝাল হবে, আরও সব কী সব হচ্ছে, আমের চাটনি হবে, তারপর আমের ডাল হয়েছিল, মানে ওই টক ডাল যেটাকে বলে। এই গরমের দিনে টক ডাল খেতে কার কার ভালো লাগে অবশ্যই জানো, আমার তো দারুণ লাগে, আমাদের পরিবারের সবারই খুবই ভালো লাগে। তারপর এদিকে ডোডোবাবু উঠে গেছিলো বলে বড়দিটা ধরলো, বড়দি একটু কোলে নিয়ে বসলো। কারণ মেজদি গেছে ওই যে ডিম খেতে বাইরে, কারণ আইসিডিএসের ডিমটা তো ওই মুরগির ডিম দেয়, আর বাড়িতে যেহেতু মুরগির মাংস বা মুরগির ডিম করা চলে না, সেই কারণে বাইরেই রাখে বাবা এনে। তো সেটা ওখানে ঝুলানো থাকে। তো মেজদি যে খেয়ে এলো, এরপর আমি যাবো খাবো, কারণ নাহলে বড়দিদিই খায়, বড়দিদি আমাদের বাড়িতে এলে মা বলে তোরা দুজনেই খাবি, কারণ কিন্তু বড়দিদি আজকে খাবে না, কারণ ওইখানে যে ডিম সিদ্ধ হচ্ছে বাড়িতে, সেজন্য বলছে আমার ডিম খাওয়া চলবে না, ডাক্তারে বারণই করে দিয়েছে ডিম খেতে, তাও আমি খাচ্ছি অল্পর মধ্যে, তো আমি দুটো ডিম মোটেই খাবো না। তো সেজন্যই আবার আমাকে খেয়ে আসতে হলো। তো খেয়ে এলাম। তারপরে যে সানাকে স্নান টান করে দিয়েছে, সানাকে একটু করে নিয়েছিলাম, দেখলাম আমার একটা পার্সেল এসছে। গলাটা যে কি হয়েছে কে জানে, এত বিরক্ত লাগছে, ভয়েস দিতেই পারছি না, শুধুই গলায় লেগে যাচ্ছে। তো যাই হোক, এদিকে পার্সেলটা এরপরে রিসিভ করব। তাই বলছিলাম যে কত দাম কিনা ভুলে গেছিলাম আসলে। অর্ডার দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি চলে আসে, যাতে গাজনে আরে পড়তে পারি পয়লা বৈশাখে, এরকম ঠিক ঠিক মাথাতেই এসছে। কিন্তু আমার সেই সময় শরীরটা খারাপ ছিল বলে আমার আর কোনো জামা আরে কিছুই ফিটিংস করতে দেওয়া হয়নি, সেই কারণে আমি সেরকমভাবে হয়তো পরতেও পারবো না, জানি না কবে যাবো ফিটিংস করাতে। আর এদিকে দেখো আমি জামাটা নিয়ে নিলাম, এটার দাম ছিল মোটামুটি ওই 600-700-র মতন আর কি। তো ভালোই এসছে মনে হচ্ছে। ভেবেছিলাম জামাটা খুব একটা ভালো আসবে না, ভয় ভয় ছিলাম। আসলে রেটিংটা খুব একটা যে ভালো ছিল সেরকম ছিল না, ভালো ছিল মানে সেটা যে কেউ নিয়েছে সেরকম আমি দেখতে পাচ্ছিলাম না। তো সেই কারণে একটু ভয় ভয়, কারণ মিশো থেকে জামা নিলে একটু ভয় ভয়ই থাকি প্রথম প্রথম, কারণ আগে আমার ভীষণই ফ্রড হতো, মানে অনেক দামি দামি জিনিস কিনতাম যখন তখন আমি ছোটো ছেঁড়া ফাটা জামা দিয়ে দিত, ওড়না দিয়ে দিত জামার বদলে, তো ওই জন্য একটু ভয় ভয় লাগতো। কিন্তু এখন অনেকটা বিশ্বস্ত হয়ে গেছে, তাও আর কি একটু ভয় ভয় লাগে।
এই জামাটা সবাই মিন্ত্রা থেকেই নিয়েছিল, কিন্তু আমি ভরসা করে মিন্ত্রাতেও যা দাম, তো মিশোতে অনেক কম দামে পাই জিনিসগুলো, সেই জন্য এখান থেকে নিয়েছিলাম। তো দেখে মনে হচ্ছিলো খুবই ভালো এসেছে, কাপড়টা খুব ভালো। তো আমার তো ভীষণই পছন্দ হয়েছে। তোমরা যদি পুরো ভিডিও মানে পুরো জামাটা দেখতে চাও আমাকে অবশ্যই কমেন্ট করবে, আমি অবশ্যই তোমাদেরকে জামাটা পরে দেখাবো কেমন এসছে না এসছে। সামনেই আমাদের বেড়াতে যাওয়ার সময় আসছে, তো সেই কারণেই আমি ভাবছি যে এই জামাটা আমি তখনই পরবো, এখন তোমাদেরকে দেখাবো না। কিন্তু তোমরা যদি কমেন্ট করে বলো যে দিদি জামাটা দেখাও, কি জামা কিনেছো, তাহলে অবশ্যই আমি দেখাবো। আর এইদিকে দেখো ভাইকেও চান করিয়ে দিয়েছে, ভাইও ওরকম জামা পরেছে, আর এদিকে সানাবুড়িও ওরকম জামাই পরেছে। ভাইকে দেখো ও ধামুসে একদম একাকার করে দিচ্ছে, ভাইয়ের বুকে পেটে চাপ দিয়ে দিচ্ছে, তাও কিন্তু ভাই কিন্তু কাঁদছে না। ভাই জেনে গেছে দিদিটাই আমার পাশে আছে, দিদিটা আমাকে এরকম করলো আমি কাঁদবো না। ভাই বোন মানে ওরা এত ভালো, এত কোঅপারেটিভ, মানে দুজন দুজনকে ভীষণ ভালোবাসে, এখন থেকেই বোঝা যায়। আর দুজনে সেম সেম জামা পরেছে। এদিকে সানা এখন ওর মাকে মিছি মিছি বলাচ্ছে যে আমি ঘুমিয়ে গেছি, এরকম ব্যাপার, যে আমি বলছি সানা ঘুমিয়ে গেছে জানিস তো, সেজন্য ওরকম করছে। তো মা এসে ডোডোবাবুকে নিয়ে নিল, ওকে এখন <clears throat> Pampers change করছে, পটি করে দিয়েছে। আর এদিকে আমি সানাকে বললাম যে চল আয়, আমি তোকে ঘুম পাড়িয়ে দিচ্ছি। তো তারপরে ও কিন্তু ঘুমিয়ে গেছিলো, আর বড়দি আরে খাচ্ছিলো, সেজন্য <clears throat> আমি ওদেরকে ঘুমটা পাড়িয়ে দিলাম। আর এদিকে এসছে আবারও পার্সেল। এখন দুপুরবেলা হয়ে গেছে, সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, ওই শুয়েছিলাম, আর সেই সময় চলে এসেছে পার্সেল অনেকগুলো। আজকে তিনজনেরই মানে পার্সেল এসেছে। মেজদিরটা দেখিয়ে দিলাম, মেজদির হচ্ছে সোফাতে 3-4টে পার্সেল এসছে, আমার এদিকে এসছে, আবার বড়দিদিরও এসে বড়দিদিও নিয়ে গেল। তো আমাকে বললো দুটো আছে একসাথে, তো আমি বললাম ঠিক আছে। আমি আর মেজদি সেম সেম জামাই অর্ডার করেছিলাম, সেজন্য দুটো একসাথে দিয়ে দিয়েছে। তো চলো তোমাদের সাথেও শেয়ার করবো কি এসছে না এসছে। তো এদিকে প্রথমে বললাম বড়দিকে যে তুই তোরটা প্রথমে খুলে দেখা, তারপরে আমি আমারটা দেখবো কেমন এসছে না এসছে। তো সেজন্য বললো ঠিক আছে দাঁড়া আমি আগে খুলে দেখে নিই, কারণ ও একটা সিম্পল কুর্তি অর্ডার দিয়েছিল, মানে কুর্তিটা এতটা সুন্দর আসবে সত্যি ভাবিনি, মানে খুবই খুবই সুন্দর এসছে। আর বড়দি যেহেতু এখন একদম ছিমছাম চেহারা হয়ে গেছে, সেজন্য ওকে এই ড্রেসগুলোতে খুবই সুন্দর ভালো লাগবে দেখেই মনে হচ্ছে। আর একদম ঠিকঠাক জামাটা হয়েওছে। আগে ও হচ্ছে এম সাইজ অর্ডার দিত, এখন ও এস সাইজ অর্ডার দেয়, একদম এস সাইজটা একদম ওর পারফেক্ট হয়। আর এদিকে মেজদির কি পার্সেল এসেছে চলো তোমাদের সাথে শেয়ার করি। আর মেজদি অর্ডার দিয়েছে হচ্ছে যে ডোডোর জন্য জুতো, এই সুন্দর সুন্দর কিউট কিউট দুটো জুতো অর্ডার দিয়েছে, বেশ সুন্দর হয়েছে, বেশ পছন্দ হয়েছে। তারপরে এটা কি আছে দেখি চলো। এটাতে আছে বাবা, ভাবা যায় এখন থেকে ছেলে নাকি পরবে জিন্সের প্যান্ট, মানে যেমন মাও তৈরি করছে সেরকম ছেলেকে এখন থেকে জিন্সের প্যান্ট পরাবে। তো প্যান্টটা সত্যি খুব কিউট, ছোট বাচ্চাদের কি ভালো হয়েছে। এটা একটু সেলাই করতে হবে, তাহলেই ঠিক হয়ে যাবে। তারপরে একটা এসছে মেজদির নিজের জন্য। এটা তো এতক্ষণে প্রথমে বুঝতে পারিনি যে কী আছে, পাপোশ টাপোশ আছে নাকি রে বাবা। তারপরে দেখে বুঝলাম ও আচ্ছা একটা টোট ব্যাগ আছে। ব্যাগটা একদম কিন্তু সিম্পলের মধ্যে খুব সুন্দর হয়েছে, মানে যেমন দাম তেমন ব্যাগ। ব্যাগটার দাম নিয়েছিল ওই 200 কত, 200-250-র মতন এরকম সামথিং দাম নিয়েছিল মনে হয়। তো খুবই ভালো লাগছে। আর বড়দিদির জামাটা দেখা একদম পারফেক্ট, কোনো ফিটিংসই করতে হবে না। বড়দিকে লাগছেও বেশ সুন্দর, কেউ বলবে ওটা আমাদের বড়দিদি, একদম মনে হচ্ছে <clears throat> একটা বাচ্চা মেয়ে, মানে ছোটো বোন, আমাদের ছোটো বোন। আর আমাকে লাগছে দেখো একটা ধেড়ে বোন, মানে সবার থেকে বড়, যেন অসহ্য। একদিকে বাচ্চা মানে ওই রোগা হওয়া আর শর্ট সাইজ হওয়া অনেক সুবিধা, মানে যতই বয়স হোক কেউ বলবেই না যে ওর বয়স হয়েছে, ও অনেক বড়, আমি ওকে বুড়ো বুড়ি লাগছে বা এই সেই, তো খুবই সুবিধা। আর এইদিকে দেখো আমার একটা পার্সেল এসেছে, যে এই জামাটা এসেছে। আর এই জামাটা আমি তো পরে ছবিও দিয়েছি, তোমরা অনেকেই জানো যে দিদি এই জামাটা কোত্থেকে নিয়েছো, কত দাম। তো এই জামাটা আমি মিশো থেকে নিয়েছিলাম। এই জামাটার দাম নিয়েছে মাত্র ওই 350-র মতন, খুবই সুন্দর অফারে পেয়েছি। তো দেখো এটা মেজদিও নিয়েছিল, আমিও নিয়েছিলাম, সেজন্য আমি পুরোটা করে দেখাইনি। মেজদি বললো আমি পরে দেখাচ্ছি তারা। তো সেটাই বলছিলাম যে চলো দেখো একটা জিনিস দেখাবো তোমাদেরকে। ওরা দুজনেই এখন মনে হচ্ছে কোথাও বেড়াতে যাচ্ছে, বেরিয়ে পড়েছে, বাজার যাবে বা বেড়াতে যাবে সেরকমভাবে। তো দুজনকে এত সুন্দর কিউট লাগছিল। আর বড়দিদিকে এই ব্যাগটা মা কিনে দিয়েছে, বেশ সুন্দর ব্যাগটা মা দিয়েছে। আর মেজদি যে ওরকম একটা যে আজকে ব্যাগটা নিল, টোট ব্যাগটা খুব সুন্দর লাগছে। এরকম টোট ব্যাগ আমারও ভীষণ পছন্দ। আমার এই ব্যাগ জুতোর প্রতি ভীষণ নেশা, জামা জুতো ব্যাগ এই তিনটে জিনিসের প্রতি আমার ভীষণ নেশা। তেমন বড়দিদির তো ব্যাগ ভীষণ পছন্দ, মেজদিরও তাই। তো এই হচ্ছে ব্যাপার। তো কেমন লাগছে তো দুজনকে অবশ্যই জানিও। বড়দিদিকে তো খুবই সুন্দর লাগছে এই ড্রেসটাতে, ভীষণ সুন্দর হয়েছে। তোমরা যদি জানতে চাও কোত্থেকে কিনেছি বা লিঙ্ক চাও সেটা অবশ্যই কমেন্টে জানাবে, আমরা দিয়ে দেবো লিঙ্ক। তো চলো এখনের মতন বাই বাই, আবার সন্ধ্যে তোমাদের সাথে দেখা হচ্ছে। সন্ধেবেলা হতেই না হতেই মায়ের সন্ধ্যে দেখানো হয়ে যাওয়ার পরেই কিন্তু বড়দি মেজদি একটু বাজার বেরিয়েছে, ওদের একটু মানে কেনাকাটা করার ছিল, সেই কারণেই ওরা দুজনে স্কুটি নিয়ে বেরিয়েছে। আর আমি এদিকে যাইনি, কারণ সানা আছে, ডোডো আছে, সবাইকে তো সামলাতে হবে। সবাই মিলে বাড়ি চলে গেলে কী করে হবে বাইরে। মা দেখতে পারবে, কিন্তু আমি অতটা গেলাম না, শরীরটা খারাপ ছিল বলছিলাম না। তো এদিকে সানা এখন জল খাচ্ছে, ওকে ওই যে একটা ডিবে পেয়েছে, ডিবেটা ভালো করে ধুয়ে দিয়েছি। আর বাবা একটু একটু করে জল দিচ্ছে আর ও জল খাচ্ছে। ওর জল তেষ্টা পেয়েছিল সেটা দেখেই বোঝা যাচ্ছে। তো মাটা এমনি আমার মা খাইয়ে দেয় সব কিছু, মুড়ি খাইয়ে দিয়েছে, দুধ খাইয়ে দিয়েছে। এদিকে ওর জল খাওয়া হয়ে গেছে, এদিকে ডোডোকে মা নিয়ে বসে আছে। আর আমি এদিকে খেলা দেখছিলাম, সিএসকে খেলা ছিল সেদিনকে। তোমরা কোন কোন দলকে সাপোর্ট করো সেটাও কিন্তু জানিও, আমি কিন্তু সিএসকে।
সিএসকে হারুক জিতুক, আমি সিএসকে ফ্যান। তো তোমরা কাদের কাদের ফ্যান সেটা কিন্তু অবশ্যই জানাবে। আর এদিকে সানা জামাটা চেঞ্জ করে দিলাম, জল খেতে খেতে জামাটাকে পুরোপুরি ভিজিয়ে ফেলেছে, সেই জন্য জামাটাকে চেঞ্জ করে দিলাম। একবার করে উঠছে একবার করে নামছে, এই হচ্ছে ওনার খেলা। তারপরে বললাম যে চল তুই তোর বইগুলো নিয়ে আয়, তোর বইগুলো নিয়ে এসে একটু পড়াশোনা করে নে, ভাইকেও একটু পড়িয়ে দে, তুই নিজেও একটু পড়। দেন বলতেই শুয়ে পড়ছে। তারপরে আবার বইগুলোকে আমি বাবা বোধহয় দিল, দেন তারপরে বইগুলোকে নিয়ে উনি এখন ভাইয়ের সাথে খেলা খেলা করবে, এরকম ব্যাপার আর কি। আর এদিকে <clears throat> বড়দিদি মেজদিদি বেরিয়েছে, কারণ টুংটাং জিনিস কিছু কেনার আছে। মেজদি ওই যে পয়লা বৈশাখের জন্য শাশুড়ি মাকে কিছু একটা গিফট করবে, তো সেইগুলোই অর্ডার দিতে গেছিলো। যেদিনকে আসবে সেটা অবশ্যই তোমার সাথে শেয়ার করবো যে কী গিফট দিল ও শাশুড়ি মাকে পয়লা বৈশাখে, তোমাদেরকে অবশ্যই যা দেখাবো। তো সেগুলো অর্ডার দিতে গেছিলো। তারপরে এমনি আরও কিছু টুংটাং বললো যদি ইচ্ছে হয় তাহলে কিনবো। আর এদিকে সানা তো বই পড়ে খুবই খুশি, ও এগুলো পড়তে দেখতে খুবই ভালোবাসে আর কি। এদিকে ডোডো বাবু ভাইয়ের দিদির সাথে আর কি বইগুলো দেখার চেষ্টা করছে। আর এদিকে মেজদি শ্বশুরমশাই এসেছিলো, মানে মেসোমশাই এসেছিলো। আসলে কি বলতো, তোমরা ভাববে যে এই তো সেদিনে শ্বশুরমশাই এলো শাশুড়িমা এলো, সেরকম কিন্তু না। আমি ধরো আজকে কিছু হচ্ছে বাড়িতে সেই দিনে ভিডিও করি, দেন ধরো আজকে ধরো এমনি যদি কিছু নাও হয়, ধরো আজকে ব্লগ করলাম, আজকে করলাম, আবার দুদিন পর যদি ইচ্ছে হয় তাহলে করবো, এরকম ব্যাপার থাকে আর কি। বা 3-4 দিন পরে যদি ইচ্ছে হয় তাহলে করবো, কারণ যদি অনেক আমার তো ভিডিও জমা থাকে, সেই কারণে আমার আর ভিডিও করিনি। যত মাঝে মাঝে অনেক ভালো কিছুও হয়, আমি সেগুলোও কিন্তু মাঝে মাঝে ভিডিও করি না, কারণ মনে হয় যেন আর ভিডিও করতে ভালো লাগছে না, একটু নিজেদের মধ্যে করেই টাইমটা কাটাই, সেটাতেই যেন বেশি আনন্দ। আবার মাঝে মাঝে মনে হয় যে না, এটা ধরে রাখি, তুলে রাখি, তাহলে পরে দেখবো যখন ভালো লাগবে। এদিকে সানা এখন টাটা করে দিচ্ছে, সানা নেমে যাচ্ছিলো, যেই বললাম সানা আয় টাটা করবি আয়, সঙ্গে সঙ্গে কিন্তু ছুটতে চলে এসে টাটা করবে বলে। তারপর দেখলাম মা এদিকে বেলনার শব্দ পাচ্ছিলাম যে হয়তো রুটি বেলছে, তো সেই কারণে আমি আবার ছুটে এলাম যে মা একা হাতে কত করবে। তো সেই কারণে আমি যেহেতু বেলে দিই, সবাইকেই বেলে দিই, মেজদি বড়দি যাই করুক না কেন আমি বেলে দিই, বেলে দেওয়ার পার্টটা আমি নিই, ওরা মাখে আর আমি বেলে দিই। তো সেই জন্য মাকে বললাম তুমি রুটিগুলো করো, আমি বেলে দিচ্ছি। আর ওদিকে ডোডোকে শুইয়ে এসেছিলাম, ঘুমিয়ে যাচ্ছিলো, দেন আমি আবার শুইয়ে রেখে এলাম, দিয়ে যেয়ে আমি আবার ঘুম পাড়াবো। তো ততক্ষণে চলো বেলে দিই। মায়ের সাথে গল্প করতে করতে রান্না করতে এই কাজ করতে বেশ ভালোই লাগে। মা কিন্তু একটা আলাদাই জিনিস, মায়ের সাথে গল্প করতে করতে কখন যে কখন কাজ হয়ে যাবে, বা কোথাও বাইরে থেকে গেলে বাইরে থেকে এলে মাকে না দেখতে পেলে কীরকম যেন একটা লাগে। আর মায়ের সাথে যতক্ষণ না কথাগুলো শেয়ার করবো, এমন এমন কথা থাকে যেগুলো মায়ের সাথে শেয়ার না করলে যেন পেটের ভাতই হজম হয় না, এরকম ব্যাপার থাকে। আর আমরা সব কিছুই মায়ের সাথে শেয়ার করি, মায়ের সাথে শেয়ার না করলে মনে হয় যেন যে না ঠিকঠাক জিনিসটা হবে না, বা মাকে আগে বলতে হবে, এরকম ব্যাপার। সেটা যাই হোক না কেন, যাই হোক না কেন, মা পুরোপুরি একদম বন্ধুদের মতন আমাদের সাথে মেশে, সেজন্য মাকে আগে বলতেই হয়, এরকম ব্যাপার। আর আমরা সব কিছুই বাবা মার সাথে শেয়ার করি, কোনো কিছু আলাদা নেই যে বাবাকে বলা চলবে না, ওটা বাবাকে বললে খারাপ হবে, বা বাবাকে কী করে বলবো লজ্জা পাচ্ছে, এরকম ব্যাপারটা আমাদের মধ্যে একদমই নেই। আমরা সব কিছুই একদম খোলা খালসা, বাবার সাথেও সব কিছু মানে শেয়ার করা হয়, মানে একটা ফ্যামিলি বসে যেরকম গল্প হয় সেরকম হয়।
তো যাই হোক, এদিকে দেখো গল্প তো অনেকক্ষণ হলো, আমি ডোডোকে ঘুমও পাড়িয়ে দিয়েছি, আর গল্প করতে করতে আমাদের দিদিরাও এসে হাজির হয়ে গেছে। তো চলো ওরা কী কী কিনে আনলো সেটা তোমার সাথে অবশ্যই শেয়ার করবো। এখন বাজে 9টা, আর ওরা বেরিয়েছিল কটায়, ওই 7টা করে, মোটামুটি 2 ঘন্টার মতো লাগলো আর কি এদিক ওদিক করতে। আর এদিকে মেজদি একটা মাংকি এনেছে, সেটা সানা নেবার জন্য কীরকম করছে দেখো, সেজন্য মাংকিটাকে ওকে আগে দিল। তো ও তো খুবই খুশি হয়ে গেছে, ভীষণ হ্যাপি। মাংকিটাকে এখন কত আদর করবে, কত কিছু করবে তার নেই ঠিক। আর এদিকে মায়ের জন্য একটা পাউডার এনেছে যেটা মা আনতে বলেছিল। তারপরে এই যে ক্লিপ, আমরা কোথাও গেলে ক্লিপ ঠিক কিনবই। সানার জন্যও বড়দিদি ওই চারটে সুন্দর সুন্দর কিউট কিউট ক্লিপগুলো কিনে এনেছে, আর আমাদের জন্য চারজনের এই ক্লিপগুলো নিয়ে এসছে। বেশ সুন্দর হয়েছে না এই ক্লিপগুলো, না ভীষণ সুবিধা, মানে সব রকমভাবে আঁটা যায়, চুলটা খুলে যায় না। নাহলে অন্যান্য ক্লিপগুলো কী হয়, খোপাতে একদম আঁটা যায় না, সেজন্য ভীষণ বিরক্ত লাগে। তো যাই হোক, এই ক্লিপগুলো এনেছে। তারপর টিস্যু পেপার আরে কিনেছে, তারপরে এই যে একটা ব্রেসলেট কিনেছে সানার জন্য। তো মানে ওই সেই টানা সিস্টেম ব্রেসলেটগুলো, যেগুলো যে কোনো হাতেই হবে। তারপরে একটা ম্যাট ফিনিশের আংটি কিনে এনেছে বদ্দি, বললো এটা আমার দেখেই বেশ পছন্দ হলো, 20 টাকা দাম নিল, আমার বেশ ভালো লেগেছে, সেজন্য তোর জন্য নিয়ে এসেছি। তো আমি বললাম ঠিক আছে মাই পরো। মাকে এখন দেখি যে মায়ের হাতটা বেশ ভালোই লাগছে। তারপরে এই যে মেজদি কিনেছে ওই ক্রক্স জুতোগুলো, সামনেই বললাম না বেড়াতে যাওয়া আছে, সেজন্য কিনে রাখছে সব কিছু। তারপরে এই যে ফিটিংস করাতে নিয়ে গেছিলো ওই জিন্সের প্যান্টটা, যে ফিটিংস করানো হয়ে গেছে। আর এদিকে আমি বড়দিকে বললাম কই দেখি ব্রেসলেটটা কেমন হয়েছে। তো ব্রেসলেটটা বেশ ভালোই হয়েছে, সানাকে পরলে হয়তো ভালোই লাগবে ওর ছোট্ট হাতে, কারণ আমাকে খোলার পর ওর হাতে পরিয়ে দিয়েছে। ব্যাস সেই যে নতুন জিনিস পরেছে, ওর আবার নতুন জিনিস পরলে কিছুতেই খুলবে না, নতুন জিনিসটাই পরে থাকতে হবে, কিছুতেই ওর হাত থেকে খোলা গেল না। তারপরে কত কাণ্ড করে ওর হাত থেকে ওটাকে খোলা গেছে। তারপরে বড়দি আমার জন্য এই কিউট কিউট দুটো কানেরও কিনে এনেছে। আমি যেহেতু সবসময় খালি কানে থাকি, সেজন্য বড়দি বলছে তুই এই কানেরগুলো নিয়ে পরে থাকবি সবসময়, তো সেই কারণে আমি পরেও নিয়েছিলাম, কিন্তু তারপরেই আবার খুলেও দিয়েছি। কানের পরে থাকতে আমার অ্যালার্জি হয়। তো যাই হোক চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। দেখা হচ্ছে পরের ব্লগে, তখন ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।